আপনি কি জানেন শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফল আম? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, আর সঠিক উত্তরগুলো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, সুস্থ থাকতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 4 ঘন্টা। শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়ে? আলসার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? দারুচিনি, এলাচ, হলুদ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো হলুদ। ভারত ছাড়া কোন দেশের জাতীয় ফল আম? হাইতি, বেলজিয়াম, পেরু নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো হাইতি। তীব্র গরমে কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? সবেদা, লিচু, কমলা লেবু নাকি আম? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। রাতে মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? ব্রেন টিউমার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম নাকি আয়রন? সঠিক উত্তরটি হলো পটাশিয়াম। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? কাঁঠাল, আম, লিচু নাকি তরমুজ? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? হৃৎপিণ্ড, দাঁত, চোখ নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড।